অবহেলায় ধ্বংসের পথে ঐতিহ্যবাহী দীননাথ বিদ্যা মন্দির। উত্তর জেলার ধর্মনগরের প্রাণকেন্দ্রে অবস্থিত ঐতিহ্যবাহী দীননাথ বিদ্যা মন্দির তথা ডিএনবি স্কুলটি অবহেলার শিকার। 1949 সালে প্রতিষ্ঠিত বিদ্যালয়টি আজ ধ্বংসের পথে। এমতাবস্থায় বর্তমানে প্রায় 900 এরও অধিক ছাত্রছাত্রী প্রতিদিন জীবনের ঝুঁকি নিয়ে নিয়মিত ক্লাস করে চলেছেন। অথচ বিদ্যালয়টির এহেন করুণ দশা দেখেও সংশ্লিষ্ট দপ্তর কুম্ভকর্ণ নিদ্রায় আচ্ছন্ন হয়ে রয়েছেন। এই নিয়ে বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক হেমচন্দ্র চাকমা ক্ষোভ প্রকাশ করে বলেন, বর্তমানে ত্রিপুরা রাজ্যে প্রাকৃতিক দুর্যোগের চূড়ান্ত পর্যায়ে রয়েছে, অথচ স্কুলটির পাকা দ্বিতল ভবনটি যে কোনো সময় সামান্য ভূমিকম্পেই ধসে পড়তে পারে। পাকা দ্বিতল ভবনে ফাটল ধরে সামান্য বৃষ্টিতেই অধিকাংশ ক্লাসরুমে জল ঢুকে পড়ে। এরই মধ্যে ছাত্রছাত্রী সহ শিক্ষকরা প্রতিদিন জীবন সংশয়ের মধ্যে ক্লাস করে চলেছেন। এরই মধ্যে রয়েছে ক্লাসরুমের স্বল্পতা, যার দরুন কলা বিভাগের একাদশ ও দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের সপ্তাহে 3 দিন করে ক্লাস করতে হয়। বিদ্যালয় কর্তৃপক্ষ নিরুপায় হয়ে স্কুল চালিয়ে যেতে হচ্ছে। এছাড়াও প্রাচীনতম বিদ্যালয়ে বিদ্যুৎ থাকলেও চাহিদা অনুযায়ী পর্যাপ্ত পরিমাণের ফ্যান সহ আসবাবপত্র নেই। বিদ্যালয়টির চারিদিকে চিত্র আর করুণ। বারান্দার পিলার ভেঙে পড়েছে, ছাদের প্লাস্টার ঝরে পড়েছে মাথার উপর। বাধ্য হয়ে রুমগুলি বন্ধ রাখা হয়েছে। নেই কোনো মেরামতের উদ্যোগ। লাইব্রেরির কার্যত তালাবন্ধ। লক্ষাধিক টাকার অব্যবহৃত বই অব্যবস্থায় পড়ে রয়েছে। শৌচালয়ের নোংরা জল mid day meal রান্নাঘরের সামনে জমে গিয়ে অস্বাস্থ্যকর পরিবেশের সৃষ্টি হয়েছে। এই ধরনের অস্বাস্থ্যকর পরিবেশে রান্না করে খাওয়ানো ছাত্রছাত্রীদের এক দুর্বিষহ যন্ত্রণার মধ্যে রয়েছে। এর ফলে শিক্ষার্থীরা অসুস্থ হয়ে পড়েছে। প্রধান শিক্ষক বারবার শিক্ষা দপ্তর, ধর্মনগর পুর পরিষদ থেকে শুরু করে আগরতলা পর্যন্ত জানিয়ে আসছেন, কিন্তু কর্তৃপক্ষের উদাসীনতা এখন কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। এমতাবস্থায় শিক্ষার্থীদের জীবন সংশয় সহ পড়াশোনা লাটে উঠতে বসেছে। ধর্মনগর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Shyamali Tripura.
আপনাদেরকে আমি ডিএনবি স্কুলের বর্তমান এইচএম, আমার নাম শ্রী হেমচন্দ্র চাকমা। আমি এই স্কুলে 2004 ইংরেজিতে আমি জয়েন করেছিলাম। আর 2024 ইংরেজির অক্টোবরের 30 তারিখ এইচএম হিসেবে এই স্কুলে আমি জয়েন করেছিলাম। আর জানুয়ারি নাকি ফেব্রুয়ারি 2025 ইংরেজিতে আমি ডিবিও হিসেবে চার্জটা আমি নিয়ে গিয়েছিলাম। তারপর থেকে আমি স্কুলটা চালাচ্ছি। যাই হোক, আমাদের স্কুলটা 1949 ইংরেজিতে প্রতিষ্ঠিত হয়েছিল। যে পরিস্থিতিতে আমাদের স্কুলটা অত্যন্ত, বিল্ডিংয়ের অবস্থা খুব করুণ, বিভিন্ন দিক থেকে ফাটল ধরা দিছে, বৃষ্টি পড়ছে, আবার বিভিন্ন ধরনের যে পিলার রয়েছে এগুলো ভেঙে ভেঙে পড়ছে। আর স্কুলের বাউন্ডারির ভিতরে কিছুটা অস্বস্তিকর পরিস্থিতি বোধহয় আছে আমাদের বিভিন্ন ধরনের গাছের কারণে। আর ক্লাসরুমের অবস্থা আপনারা যদি গিয়ে ঘুরে দেখেন, আপনারা বুঝতে পারবেন। আমাদের এখানে স্কুলের মধ্যে প্রায় 950-র মতো স্টুডেন্ট রয়ে গেছে। বর্তমানে science, commerce, arts এগুলি চলছে। আর আমাদের স্কুলের টিচারও মোটামুটি বর্তমানে 34 জন টিচিং স্টাফ আছেন, ক্লার্ক আছেন একজন, আর দুইজন আছেন গ্রুপ ডি, একজন আছেন সুইপার।
এবং স্যার, আমরা তো জানতে পারলাম আপনাদের এখানে 11, 12-এর যারা স্টুডেন্ট রয়েছে, তাদের ক্লাস মানে সেপারেট সেপারেট ভাবে নেওয়া হয়েছিল, মানে একসাথে নেওয়া হয় না, কি কারণে?
ক্লাসের ব্যাপারে আমরা সায়েন্স, কমার্স আমাদের কোনো সেপারেট হয় না, কিন্তু আর্টসের ক্ষেত্রে ক্লাস 12 এবং ক্লাস 11 ছাত্রের সংখ্যা বেশি হওয়ার কারণে আমরা সপ্তাহে মেয়ে, গার্লস এবং বয়েজ আমরা 3 দিন 3 দিন করে ক্লাস নিচ্ছি। কারণ আমাদের জায়গার যে ব্যাপারটা, বসার যে ব্যাপারটা, এটা আমরা সংকুলান করতে পারি না, যার কারণে আমরা বাধ্য হয়ে আমরা এই ব্যবস্থা করতে হয়।
এটা কি আপনারা জানিয়েছেন উচ্চ আধিকারিকদের?
ক্লাসের ব্যাপারে আমরা ডিস্ট্রিক্ট এডুকেশন অফিসারকেও সাথেও আমরা আলাপ করেছিলাম। আর উপর মহলের যে আমাদের যে বিএসএসকেএস যে অর্গানাইজেশন আছেন, ওনাদেরকেও আমরা অবগত করেছিলাম। তা ওনারা বলে দিয়েছেন যে এই বিষয়টা তারা অত্যন্ত গুরুত্ব সহকারে দেখবেন। আমাদের এক্ষণে মেইন যে সমস্যা হচ্ছে স্কুল বিল্ডিং এর ব্যাপারে, কারণ ছাত্রদেরকে আমরা সংকুলানভাবে আমরা জায়গা দিতে পারছি না। ক্লাস চালিয়ে যাচ্ছি যদিও, তবে আমাদের teacher common room যে, এখানেও একটা প্রবলেম রয়েছে আমাদের। একটাই কমন রুম, পাশে ছোট একটা আমাদের টয়লেট রয়ে গেছে। বাইরের যে টয়লেটগুলো রয়েছে এগুলো অকেজো, এগুলোতে জলের কোনো ব্যবস্থা হচ্ছে না। আর ভিতরে যে টয়লেটটা রয়েছে এখানে ওই মেয়েরা কোনো সময় যায়, ছেলেরা কোনো সময় যায়, কিন্তু এখানে তারা, মেয়েরা যখন টয়লেটে আসে তখন তারা একজন দুইজন, দুই তিনজন একসঙ্গে আসে, এইভাবে তারা চলে। কিন্তু কোনো কোনো সময় আবার আমাদেরও তো অসুবিধা হয় টয়লেটের ব্যাপার নিয়ে। তাই আমাদের ভিতরে যদিও আছে, আমার এখানে আছে যদিও, অ্যাসিস্ট্যান্ট হেডমাস্টার রুমে আছে যদিও, তা যাই হোক, সব দিক থেকে আমরা আমাদের স্কুলের সিচুয়েশন শুধু ইতিমধ্যে নয়, এর আগেও দুই তিনবার স্কুলটাকে পিকচার তুলিয়ে নিয়ে গিয়েছিলেন, মেজারমেন্ট করে নিয়ে গিয়েছিলেন, আবার বিভিন্ন ধরনের ডাটাও তারা নিয়ে গিয়েছিলেন। রেল ডিপার্টমেন্ট থেকে বোধহয় একবার এসেছিলেন বোধহয় আমাদের স্কুলে। আর আগরতলার লোকাল যে প্রতিনিধিরা রয়েছেন, তাদেরকেও আমরা অবগত করেছিলাম। তাই আমরা আশা রাখছিলাম যে ইতিমধ্যে যে আমরা আগরতলাতে যে মিটিংয়ে গিয়েছিলাম, সেখানে যে আমরা দাবি দিয়েছিলাম, মিটিংয়ের সর্বশুরুতেই আমাদের স্কুলের নামটা ওনারা তুলেছিলেন, আমাদের স্কুলের অত্যন্ত দরকার বিল্ডিংয়ের যে ব্যবস্থাটা। তো এখন ইতিমধ্যে আপনাদেরকে তো অবগত করেছিলাম, এই ধর্মনগর মিউনিসিপ্যাল কাউন্সিলর সাহেবা উনি নিজে বলেছিলেন একটা কিচেন রুমের ব্যবস্থা করিয়ে দিবেন। আর ওই দক্ষিণ দিকে যে জায়গাটা আছে, ওখানে জায়গাটা পরিষ্কার করিয়া একটা বাচ্চাদের জন্য খেলার ব্যবস্থা তারা করিয়া দিবেন।
স্যার, আমরা তো দেখতে পাচ্ছি স্কুলের ভিতরে পর্যাপ্ত পরিমাণে জায়গা রয়েছে।
হ্যাঁ, আছে, কিন্তু পশ্চিম দিকে যে জায়গাটা রয়েছে, এখানে এমনিতে কাজ করা সম্ভব হবে না। এখানে জল জমায়েত সর্বদা রয়ে গেছে। আগে তো এখানে পুকুর ছিল।
এটার কি নিষ্কাশনের কোনো রাস্তা রয়েছে এই জলটা?
না, না, এখানে নিষ্কাশনের যেখানে যেদিকে জল যায়, ওই আমাদের যে সুইপার যারা আছে, তাদের ঘরের উঠানের দিকে ওদিকে কিছুটা জল বেরিয়ে যায়, আর না হলে জল বেরোয়ার কোনো রাস্তা নাই।
এবং আমরা মিড ডে মিলের যে ব্যবস্থাটা দেখতে পারলাম, মিড ডে মিলের যে রুমটা রয়েছে, রান্না হয় যেখানে, এটার পাশেই বাথরুমের কিছু বাজে জল এসে এই সাইডটা একটু নোংরা হয়ে গেছে।
এটা সাধারণত বাচ্চারা যে থাল ধোয়, থাল ধোয়ার পরে জলটা তারা ওখানে ফেলে দেওয়ার কারণে এটা এরকম হয়।
তো তো এটা এখানে তো খাওয়া দাওয়ার পর অসুস্থ হয়ে পড়বে ছাত্ররা, এটা কি আপনারা উচ্চ আধিকারিক
হ্যাঁ। এটা তো অবশ্য এরকমটা হবে না, এটা বলা যায় না, কিন্তু আমরা সর্বদাই চেষ্টা করি যে যাতে এরকমটা যাতে না হয়। যেমন ছোট্ট একটা রুম আছে, আবার এদিকে কি বলে একটা বারান্দা আছে, ওইখানেই বসে তারা খাওয়া দাওয়া করে।
এবং আমরা জানি বিদ্যালয় একটি মন্দির, আমরা দেখতে পাচ্ছি এটা আমরা এখানে দেখতে পেলাম এটা পরিত্যক্ত অবস্থায় রয়েছে লাইব্রেরি রুম, এবং লক্ষ লক্ষ টাকার বই রয়েছে সেখানে।
অবশ্যই। হ্যাঁ।
তো সেই ব্যাপারে কি বলবেন, এই বইগুলো কিসের জন্য এইভাবে পরিত্যক্ত অবস্থায় পড়া রয়েছে? কারণ বইয়ের অভাবে অনেকেই পড়াশোনা করতে পারে না।
এইগুলো বইগুলো অনেক আগের বই, কারণ এগুলি থাকার কারণটা হচ্ছে আগের যে সিলেবাস ছিল সেই সিলেবাসের বইগুলো বোধহয় এখানে রয়ে গেছে। আমি আসার আগেও তো এখানে একটা লাইব্রেরি ছিল। তা এখন দিনের পর দিন তো সিলেবাসটা বদল হচ্ছে। তা বদল হওয়ার পরে সেই পুরনো বইগুলো আর এখানে ব্যবহার করা হচ্ছে না, নতুন বই সর্বদা এগুলো ব্যবহার করা হচ্ছে। তো সে কারণে সেই বইগুলো সেইভাবেই সেখানে রয়ে গেছে।
তো স্যার, হ্যাঁ।
স্যার, আমরা জানি যে ত্রিপুরাতে ভূমিকম্পতে রেড জোনে আছে ত্রিপুরা। সেখানে আপনারা বলছেন যে 900 জন পোলাপান এখানে পড়াশোনা করেন। যদি ইনসিডেন্ট এখানে কোনো দুপুরবেলা কোনো ভূমিকম্প হয়, তাহলে তো পুরা যতজন স্টুডেন্ট আছে সবারই একটা বিপত্তিকর ঘটনা ঘটবে। সেই বিষয় নিয়ে আপনি আগরতলা হোক বা শিক্ষা দপ্তর হোক বা আমাদের রাজ্য সরকার হোক, তাদের কাছে কি বার্তা পৌঁছিয়ে দিয়েছেন এখন পর্যন্ত?
রেড জোন ঠিকই আছে, আপনারা যে কথাটা বলেছেন, হ্যাঁ, তা রেড জোন এই ব্যাপারে হঠাৎ করে কি হবে কি হবে না, তো যাই হোক, এটা ব্যাপারে তো আমি নিশ্চিতভাবে বলতে পারি না।
আমার প্রশ্নটা হলো স্যার, যে ইনফ্রাস্ট্রাকচার রয়েছে, সেই ইনফ্রাস্ট্রাকচারের অবস্থা খুবই খারাপ, ঠিক আছে? যেমন আমরা দেখতে পেলাম পিলারে কোনো কংক্রিট নেই, শুধু রড ঝুলে আছে। সেই অবস্থায় যদি স্কুল চলাকালীন ভূমিকম্প হয়, তাহলে এতটি বাচ্চার লাইবিলিটি কে নেবে স্যার?
এখন এই দিক থেকে লাইবিলিটির ব্যাপারে আমরা যেহেতু স্কুলের চলাকালীন অবস্থায় এরকম হওয়ার সম্ভাবনা যদি থাকে, তাহলে দায়িত্বটা সাধারণত তো স্কুলের তরফে যদিও বর্তায়, কিন্তু আদতে আমরা এই ব্যাপারে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে আমরা অবগত করেছি। সেই দিক থেকে আমাদের দায়িত্ব যে শেষ হয়ে যায় এমনটা নয়, আমাদের যা করণীয় আমরা করার চেষ্টা করি এবং ভবিষ্যতে যদি সেরকম যদি হয়, আমরা সেই পদক্ষেপে আমরা যাব।
আপনি যেমন বললেন যে আগরতলা আপনারা গিয়েছিলেন বা শিক্ষা আধিকারিকের কাছে আপনি জানিয়েছেন, তারা কি আশ্বাস দিয়েছেন আপনাকে এই স্কুলের ব্যাপারে, ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট ব্যাপারে?
অ্যাকচুয়ালি আমরা শুধুমাত্র দরখাস্তগুলো আমরা সাবমিট করেছিলাম, কিন্তু মিটিংয়ে আমাদের চিফ মিনিস্টার সাহেব যে বক্তব্যটা রাখছিলেন এবং আমাদের অর্গানাইজেশন থেকে যে বক্তব্যগুলো, দাবিগুলো রাখা হয়েছিল, সেগুলো যথেষ্ট পজিটিভ বা আশাব্যঞ্জক। তা যদিও মুখ্যমন্ত্রী সাহেব এটাই বলে দিয়েছেন, এগুলো অবশ্যই বিবেচনা করা আমরা করব, বিবেচনা করব, আমরা দেখব, এই কথা বলেছিলেন।
স্যার, স্কুল প্রতিষ্ঠা হওয়ার পর থেকে আমরা যেটা জানতে পারলাম, একবারও কি কাজ হয়েছে, মেনটেনেন্সের কাজ হয়েছে স্কুলের মধ্যে?
মেনটেনেন্স কাজ হয়েছে বলতে সেরকম ভাবে ওভারঅল কিন্তু হয়নি। হয়তো কিছু কিছু ক্ষেত্রে একটা টিন এখান থেকে সরিয়ে গেল বা কিছু নষ্ট হয়ে গেল, সেইভাবেই আমরা ইয়ে করি, কিন্তু অ্যাকচুয়ালি বিল্ডিং এর ব্যাপারে কোনো রিপেয়ার সেরকম কিছু হয়নি।
আপনার পরিচয়টা স্যার?
আমার নাম হেমচন্দ্র চাকমা, HM, DM Vidya Mandir, Dharmanagar, Tripura.